ডিপ্রেশন দেখি সফল মানুষেরই বেশি হয়,যারা খায় দায় ঘুরে বেড়ায়, বাড়ি গাড়ি নেই, ভালো চাকরি নেই, পর্যাপ্ত টাকাও নেই, সম্মানজনক পজিশনও নেই। এত নেই এর পাশাপাশি এদের কোনো এইমও নেই, তাই এইমে না পৌঁছানোর হতাশাও নেই, ডিপ্রেশনও নেই। খেয়ে পরে টুকটাক বেড়াতে পারলেই এরা বেজায় খুশি। অপরদিকে সফল মানুষের আরও একটা প্রমোশন হলো না কেন, আরও একটা ডিগ্রি হলো না কেন, বিদেশে চলে গেলে মনে হয় ভালোই হতো, গাড়ির ব্র্যান্ডটা পছন্দ হচ্ছে না, ধানমন্ডিতে বাড়ি আছে, গুলশানে তো নেই। সো অনেক আছের পাশাপাশি তাদের ডিপ্রেশনও আছে, একটু অপ্রাপ্তিও তারা নিতে পারে না। সাকসেস আর হ্যাপিনেস দুইটা সম্পূর্ণ দুই জিনিস। আমার আশেপাশে এত সাকসেসফুল হতাশ মানুষ দেখি, আমি ইনক্লুডিং মাইসেলফ, মাঝে মাঝে মনে হয় আমরা কি পাগল? ঠান্ডা মাথায় ভেবে দেখছি কিসের জন্য দৌড়িয়ে জীবন পার করে দিচ্ছি আমরা। দৌড়োদৌড়ি বাদ দিয়ে একটু চোখ মেলে দুনিয়াটা দেখেন। সুখে থাকতে গেলে খুব বেশি টাকা লাগে না। আমরা টাকা কামাই করলে খুব সুখ বোধ করি, অথচ সেইটা খরচ করার সময়টাও বের করি না জীবন থেকে। আফসোস, জীবনের একটা সময় টাকা ইনকাম করতে করতেই কেটে যায়, আরেকটা সময় অসুস্থ শরীরটাকে সুস্থ করার ধান্দাই জীবনটা শেষ হয়ে যায়। তাহলে আপনার উপার্জিত টাকাটা অসুস্থতার পিছনেই খরচ হয়ে গেল। আপনি এনজয়টা করলেন কখন? একবার কি ভেবে দেখেছেন? অবশ্যই টাকা ছাড়া জীবন চলে না, আমিও সেটা মানি, তবে সব কিছুর একটা মার্জিন আছে, পরিমিত বোধটা থাকতে হবে। জীবনের জন্য টাকা, টাকার জন্য কিন্তু জীবন নয়। এই কথাটা অবশ্যই ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন। আজকে যদি আপনি চলে যান, আপনার জমানো টাকাগুলো কিন্তু আপনার সাথে যাবে না, কিন্তু আপনার রেখে যাওয়ার সম্পদ আর অর্জিত টাকাগুলো আপনার আত্মীয় স্বজনই ভোগ করবে। তাই একটিবার কি ভেবেছেন নিজের অর্জন করা টাকা পয়সাগুলো দিয়ে একটু সুখ কি আপনি নিজে করতে পেরেছেন? এই প্রশ্নগুলো একবার হলেও করবেন। চল্লিশের পর আমি জীবন নিয়ে খুব ভাবি আজকাল, তাই রাত দুপুরে হঠাৎ এই কথাগুলো মনে হয়, আর যখনই মনে হয় তখনই আপনাদের সাথে শেয়ার করি। কথাটা কিন্তু বাস্তব। ডিপ্রেশন সফল মানুষেরই বেশি হয়, তাদের একটা আছে বলেই আরেকটা চাহিদা দেখা দেয়। আপনারাও কি আমার সাথে একমত নাকি? অবশ্যই জানাবেন তো। যারা খায় দায় ঘুরে বেড়ায়, বাড়ি গাড়ি নেই, টাকা পয়সা নেই, চাকরিও নেই, তাদের কোনো এইমও নেই, তাদের পর্যাপ্ত পরিমাণ স্বপ্নও থাকে না। তারা শুধু একটু পেট ভর্তি খাবার পেলেই খুশি, অল্পতেই যেন তাদের মুখে হাসি ফোটে। এমন জীবনই তো হওয়া উচিত, তাই নয় কি? কেমন লেগেছে আমার কথাগুলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। নতুন আরেকটি ভিডিওর জন্য নিশ্চয়ই অপেক্ষায় থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।